আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে সকাল ১১টা। আর আমি এখন বের হয়ে গেলাম হচ্ছে ফুড ডেলিভারি ভোল্টে। তো আজকে আমি হচ্ছে কাজ করব ৫ ঘন্টা ইনশাআল্লাহ। আর এই ৫ ঘন্টায় আমার আজকে টার্গেট হচ্ছে ৬০ ইউরো ইনকাম করা। তো দেখি আজকে আমি কি ৫ ঘন্টায় ৬০ ইউরো ইনকাম করতে পারি কিনা, অথবা কত ইউরো ইনকাম করতে পারি। সমস্ত কিছু আমি আপনাদের আজকে এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব এবং আপনাদের ফুড ডেলিভারি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা ভবিষ্যতে ফুড ডেলিভারি কাজ করতে চান অথবা আপনাদের যদি কখনো ফুড ডেলিভারি কাজ করতে হয়, এই তথ্যগুলা আপনাদের জানা অত্যন্ত জরুরি। তো আশা করব সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আজকে ওয়েদার খুবই ভালো, প্লাস ১৪-১৫ ডিগ্রি সেলসিয়াস। আর নর্মালি হচ্ছে সকালে অর্ডার খুবই কম থাকে। প্লাস হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার। নর্মালি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এই দিনগুলোতে অর্ডার কম থাকে। প্লাস হচ্ছে আজকে যেহেতু সকাল, আবার ওয়েদার ভালো, এর জন্য অর্ডার খুব কম। আমি নর্মালি বাসা থেকে অর্ডার নিয়ে বের হই, কিন্তু আজকে বাসায় তো অর্ডার আসে নাই। প্লাস হচ্ছে আমি বের হই প্রায় ১০-১৫ মিনিট ধরে ঘুরতেছি, এখনও পর্যন্ত অর্ডার আসে নাই। আরেকটা ব্যাপার হচ্ছে আজকে আমার শরীর বেশ একটা ভালো না। ভাবছিলাম আজকে বিকালে বের হমু, কিন্তু আজকে বিকালে ৫টা থেকে দেখাইতেছে যে খুব ভারী বৃষ্টি, তো এর জন্য সকালে বের হইলাম যে দেখি ৪-৫ ঘন্টা কাজ করি। তো দেখা যাক কি হয়। বলতে না বলতে অর্ডার চলে আসছে ৪ ইউরো ১৪ সেন্টের।
Deine Stimme ist 92? 92, ja? Okay.
এখন হচ্ছে আমার এই খাবারটা 4.7 কিলোমিটার দূরে ড্রপ অফ করা লাগবে। আমার রেস্টুরেন্ট থেকে সময় লাগবে হচ্ছে ১৮ মিনিট। তো আমি যে আপনাদের ফুড ডেলিভারি ভিডিওগুলো দেখাই, এগুলা হচ্ছে ম্যাক্সিমাম ভিডিওগুলাই ১০ মিনিটের মধ্যে থাকে। আর আমি কাজ করি হচ্ছে সারাদিন, দেখা গেছে ৮-১০ ঘন্টা কাজ করলে আপনাদের জন্য ভিডিও দেখা হচ্ছে ৭-৮ মিনিট ১০ মিনিটের। তো এর মধ্যে আপনারা অনেকেই হয়তো মনে করেন যে খুব সহজ কাজ। আসলে ফুড ডেলিভারি সহজ মনে করাটাই ভালো, কিন্তু মানে আমি আপনাদের বোঝানোর জন্য এখানে দেখাই দিচ্ছি। যেমন এখন আমার খাবারটা ১৮ মিনিট দূরে ড্রপ অফ করা লাগবে। এর বিনিময়ে আমি যেমন রেস্টুরেন্ট পর্যন্ত আসছি, তারপর আবার রেস্টুরেন্ট থেকে খাবারটা নিয়ে ১৮ মিনিট দূরে, এর বিনিময়ে আমি পাইতেছি হচ্ছে ৪ ইউরো ১৪ সেন্ট। মানে এমনি এমনি কিন্তু টাকাগুলো চলে আসে না, বা এমনি এমনি কিন্তু টাকা ইনকাম হয় না। আসলে যেই কোম্পানিতে আপনি কাজ করেন না কেন, এমনি এমনি কিন্তু কোনো কোম্পানি আপনার টাকা দিবে না। কোম্পানি হয়তোবা আপনার থেকে আপনারে দিয়ে সে ১০ টাকা ইনকাম করবে, তারপরে ওই ১০ টাকা থেকে হয়তো আপনি ২ টাকা পাবেন, বা মানে এরকমই তো হয় আসলে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনাদের বোঝানোর জন্য মানে বাস্তব চিত্রগুলো, এর জন্য আমি আসলে এই কথাগুলো বলতেছি।
অর্ডার ড্রপ অফ কমপ্লিট। আর এখন হচ্ছে নতুন করে কোনো অর্ডার আসে নাই। তো এখন হচ্ছে আমি আপনাদের সাথে দুইটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে একটা হচ্ছে ক্যাশ পেমেন্ট এবং আরেকটা হচ্ছে কন্ট্রাক্টলেস ডেলিভারি। তো ক্যাশ পেমেন্টের যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা কাস্টমার যখন খাবার অর্ডার করে তখন সে দুইভাবে পেমেন্ট করতে পারে। একটা হচ্ছে ক্যাশ পেমেন্ট আর একটা হচ্ছে অনলাইন পেমেন্ট। তো ক্যাশ পেমেন্ট যখন সে করে তখন ফুড ডেলিভারি ম্যান খাবার ড্রপ অফ করে কাস্টমারের কাছে এবং কাস্টমারের থেকে সে টাকাটা নিয়ে আসে। আর অনলাইন পেমেন্ট যখন করে ফুড ডেলিভারি ম্যান শুধু খাবারটা দিয়ে চলে আসে। তো অনেক কাস্টমার, সব কাস্টমারই আসলে তার অ্যাপের সাথে কার্ড অ্যাড করা থাকে। তো অনেক কাস্টমার অনেক সময় না বোঝার কারণেও হয় এরকম যে অনেক কাস্টমার ক্যাশ পেমেন্ট করার জন্য অর্ডার করছে, কিন্তু তার কার্ড থেকে টাকা কাইটা নিছে। তো সে নিজেও জানে না আসলে তার মানে অনলাইন পেমেন্ট হয়ে গেছে অলরেডি। তো আপনি যখন খাবারটা দিতে যাবেন তখন কাস্টমার আপনারে টাকা দিবে। সাপোজ সে 20 ইউরোর খাবার অর্ডার করছে, তখন সে আপনি যখন খাবারটা ড্রপ অফ করবেন সে অলরেডি অনলাইন পেমেন্ট করছে, সে নিজেও জানে না। তখন সে আপনাকে ধরেন 20 ইউরো আপনাকে দিল। আর আপনি যদি সে 20 ইউরো নেন, আপনি কিন্তু অ্যাপে সব কিছু দেখতেছেন যে আপনি এটা কিন্তু মানে বেসাল্ট বা এটা কি এই ক্যাশ পেমেন্ট কিনা। তো আপনাকে যদি সে 20 ইউরো সাধলো আর আপনি যদি সেটা নেন, এটা আপনার জন্য ঠিক না। আপনি কখনোই মানে আপনি যখন দেখবেন যে সেটা অনলাইনে পেমেন্ট করা হয়ে গেছে, এই টাকাটা আপনি কখনোই নিবেন না। আর আপনি যদি নেনও, এই টাকাটা আপনার জন্য হারাম। আরেকটা বিষয় হচ্ছে কন্ট্রাক্টলেস ডেলিভারি। অনেকেই আছে, অনেক কাস্টমার আছে যে সে বলে দরজার সামনে খাবারটা রাইখা চলে যাইতে অথবা নির্দিষ্ট কোনো কোথাও রাখতে। অনেক ফুড ডেলিভারি ম্যান আছে যে খাবারটা সেখানে রাখার পরে ছবি তোলার পরে ওই খাবারটা সে নিজে নিয়ে আইসা পড়ে। তো এই কাজটা করা খুবই, খুবই খারাপ। কারণ হচ্ছে এই খাবারটা আসলে কাস্টমারের হক। আর আপনি যখন এই খাবারটা যদি নিয়ে আসেন, আপনি যদি এই খাবারটা খান, এই খাবারটা আপনার জন্য হারাম এবং এর জন্য আপনার অবশ্যই আপনার এই খাবারের জন্য অবশ্যই আপনার হিসাব দেওয়া লাগবে। তো এই কাজটা কখনোই কেউ করবেন না। আর যদি করেন ভবিষ্যতে করবেন না এই ধরনের কাজগুলা ইনশাআল্লাহ। ভাবছিলাম হচ্ছে আজকে এখন ৫-৬ ঘন্টার মতো কাজ করব। কিন্তু শরীর খুবই খারাপ লাগতেছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে এই লাস্টের অর্ডারটা আমার একদম বাসার কাছে। তো আমি এখন হচ্ছে বাসায় চলে যাইতেছি। তো এই যে আমি হচ্ছে আমার বাসার নিচে, তো আমি একদম বাসায় চলে আসছি। তো এখন হচ্ছে আমি আপনাদের বলবো আজকে আমি কত টাকা ইনকাম করলাম। তো আজকে আমি কাজ করছি হচ্ছে ১১টা থেকে ১টা ৪০ পর্যন্ত। মানে হচ্ছে ২ ঘন্টা ৩০ মিনিট ৪০ মিনিটের মতো। তো এই সম্পূর্ণ ২ ঘন্টা ৩০ মিনিট, ২ ঘন্টা ৪০ মিনিটের আমার ইনকাম হচ্ছে €২১.36, যেটা বাংলা টাকায় প্রায় ৩,০০০ টাকার মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।